আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন এক উদ্যোক্তার সাথে পরিচয় করে দিব, যিনি একদম রুট লেভেল থেকে শুরু করে আজকে যার মাসিক আয় 45 লক্ষ টাকা। আপনারা যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি হচ্ছে একজন পোলট্রি ফার্ম ব্যবসায়ীর, একজন উদ্যোক্তার তার ছোট বাচ্চা লালন করতেছে। এই উদ্যোক্তা তার ব্যবসা শুরু করার বয়স হচ্ছে গত 25 বছর থেকে সে ব্যবসা করে আসতেছে। তার ব্যবসার বয়স হচ্ছে 25 বছর। আজকে তার সাথে আলোচনা করে আমি একটা জিনিস শিখতে পারলাম যে মানুষের মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে এবং যদি চেষ্টা থাকে এবং কঠোর পরিশ্রম যদি থাকে, অবশ্যই সফল হওয়া যায়। আজকে এই দাদার সাথে সময় দিয়ে আমি বুঝতে পারলাম যে একজন ছোট উদ্যোক্তা থেকে শুরু করে আজকে কিভাবে সে একজন বড় সফল ব্যবসায়ী হয়ে পরিণত হয়েছে। তার কথাবার্তা এবং তার যে নম্রভদ্র আচরণ, সে আচরণ থেকেই অনেক কিছু শেখার আছে। তার সাথে যখন আমি প্রথম দেখা করতে যাই, তখন প্রথম দেখা তার সাথে আমার লাইফে প্রথম, কিন্তু সে মানুষটা আমাকে যেভাবে রিসিভ করলো, তার ব্যবহারে আমি অনেক মুগ্ধ। এই দাদা প্রথম অবস্থায় সে 500 মুরগির বাচ্চা নিয়ে তার ব্যবসা শুরু করে। আজকে সে তার এই সেটে বলছে 32,000 মুরগির বাচ্চা সে লালন পালন করতেছে। অর্থাৎ এই 32,000 মুরগি তার প্রথম অবস্থায় ইনভেস্ট হচ্ছে প্রায় 1 কোটি টাকা। আশা করতেছে যে এই 42, 40 বা 45 দিনের মধ্যেই এই মুরগির বাচ্চা ছোট থেকে বড় হয়ে, অর্থাৎ বিক্রি জাত পর্যন্ত, বাজারজাত হওয়ার পর্যন্ত তার 1 কোটি টাকা তার খরচ হবে। এবং সে আশা করতেছে যে এই 40 থেকে 45 দিনের মধ্যে সে প্রায় 1.5 কোটি টাকা এই মুরগি থেকে আয় করবে। অর্থাৎ তার প্রায় হাফ কোটি টাকা এই 40 থেকে 45 দিনে তার লাভ হবে। দেখেন মুরগির বাচ্চাগুলো কিভাবে ছুটাছুটি করতেছে, আহার খাচ্ছে এবং লাইটের আলোতে অনেক সুন্দর দেখাচ্ছে বাচ্চাগুলো। জুম করে দেখাচ্ছি, বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর ফুটফুটে। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে, দাদার সাথে আলোচনায় যেটা আলাপ করে যেটা বুঝতে পারলাম, এই বাচ্চার বয়স হচ্ছে 5 বছর, সরি 5 দিন। এই 5 দিনের মধ্যে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে এবং এই দাদার এই বাচ্চা লালন পালন করে এমন এক অভিজ্ঞতা হয়ে গেছে যে বাচ্চা সব কিছুই তিনি ধরন এবং কোন সময় কোন রোগের টিকা দিতে হয়, ভ্যাকসিন দিতে হয় এবং খাওয়ারের মান সম্বন্ধে তিনি অনেক কথাই বলল।
বাস্তব কথা হচ্ছে এই দাদার মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে। তার শিক্ষাগত যোগ্যতা কম থাকলেও তার সে মুরগি লালন পালন 25 বছরের অভিজ্ঞতা থেকে বোঝা যাচ্ছে যে তিনি অনেক দক্ষ। তার মধ্যে অনেক রকম জ্ঞান আছে এই মুরগির সম্পর্কে। তিনি এমন এক উদ্যোক্তা যার এখানে এখন প্রায় 15 থেকে 20 জন মানুষ কর্মরত রয়েছে। যে সমস্ত মানুষ আগে বেকার ছিল তাদের একটা কর্মের স্থান তৈরি হয়েছে। আসলে একজন সফল ব্যবসায়ী হতে গেলে তিনটি জিনিস প্রয়োজন। নাম্বার 1, আত্মবিশ্বাস। নাম্বার 2, কঠোর পরিশ্রম। নাম্বার 3, ভালো ব্যবহার। আর এই তিনটি জিনিস কিন্তু এই দাদার মধ্যে বিদ্যমান। এই মানুষটি অনেক সহজ সরল। তার কথাবার্তা, আচার আচরণে আমি অনেক মুগ্ধ এবং অনেক ভদ্র এবং অনেক আন্তরিক। তার মধ্যে বিন্দু পরিমাণ কোনো অহংকার নেই। এই মানুষটির মাসিক আয় 40 থেকে 45 লক্ষ টাকা। এটি কি বিশ্বাস করা যায়? অথচ তার ব্যবহার দেখেন অনেক সাধারণ। এই মানুষটিকে আপনাকে আমি দেখাই। এই মানুষটি হচ্ছে অনেক ভদ্র এবং নম্র। এই যে দেখেন এখানে যে বসে আছে, এখানে কিন্তু একজন কোম্পানির মানুষ যিনি টিকা দিচ্ছে। আর এই যে সাদা সাদা গেঞ্জি পরা মানুষটি দেখতেছেন, ইনি হচ্ছে এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা এবং সফল একজন ব্যবসায়ী। অনেক সাধারণ মানুষ এবং সহজ সরল মানুষ। দেখেন মুরগিগুলো কিভাবে খাবার খাচ্ছে। এই দাদা সবসময় তার মুরগিগুলোকে দেখাশোনা করেন। কোনো সময় ভুল ত্রুটি হলে, অসুস্থ হয়ে গেলে সাথে সাথে চিকিৎসা নেন। এই যে দেখতেছেন সাদা গেঞ্জি পরা মানুষটি, এই সহজ সরল মানুষটি হচ্ছে এই প্রতিষ্ঠানের মালিক। এবং দেখেন এই মুরগিগুলোকে কিভাবে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এইখানে সামনে দেখতেছেন একজন কোম্পানি মানুষ যিনি ভ্যাকসিন দিচ্ছে। আর এখানে তারই কর্মরত একজন মানুষ যিনি ভ্যাকসিন দিচ্ছে। এই যে দেখেন মুরগিগুলো আছে এবং ভ্যাকসিন দিচ্ছে, ভ্যাকসিন দেওয়া হচ্ছে। মুরগিগুলো ভ্যাকসিন দেওয়ার পরে নিচে রাখানো হচ্ছে। আবার এই যে দেখেন মুরগিটিকে কিভাবে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। অর্থাৎ একটা ছোট বাচ্চাকে যেভাবে যত্ন করে লালন পালন করে বড় করা হয়, ঠিক সেভাবেই এই ছোট্ট মুরগির বাচ্চাগুলোকে যত্ন করে বড় করে লালন পালন করা হচ্ছে এবং বাজারজাত করা হচ্ছে এবং যা আমরা আহার করি এবং আমাদের দেশে খাদ্যের মাংসের যে চাহিদা, এই চাহিদা পূরণ করতেছে। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা সবাই উৎসাহিত হবেন। ধন্যবাদ সবাইকে।